আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার জানিয়েছে যে এটা 2023 সাল तक হচ্ছে 6 মাস অন্তর এটা নতুন করে রিনিউয়াল করা হয় আর এই এটা শুধু কেসি দাস থেকে 빅্টোরিয়া পর্যন্ত বলবৎ আছে রাজ্য সরকার অসংখबित্যে কথা বলে কোটে কোর্ট সেটা জানে ভারতীয় জনতা পার্টিকে 100 এর বেশি কর্মচারী করতে হয়েছে হাইকোর্টে গিয়ে তার মধ্যে আমাকেই নিযুক্ত হয়েছে 76 76 আমার রামনগরে একটা রবিবার দিন কর্মসূচি রয়েছে ওখানে একটা ধর্ষণ হয়েছে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সাতজন যুক্ত দুজন জেলে গেছে সেই কর্মসূচিরও এখন অবধি পারমিশন নেই ন্যাচারালি রাজ্য সরকার এই ধরনের ভালো ভালো কথাগুলো কোটে এগুলো বলছে আর আপনারা বলছেন এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করে এবং রাজ্য সরকার প্রধান বিরোধী দল বিশেষ করে বিজেপি বিজেপিকে কোনো কর্মসূচি করতে দেয় না শ্যামবাজারে ধরনা বলুন হাজরাতে দুশো জন নিয়ে মিটিং বলুন আর ধর্মতলার ধরনা বলুন সব জায়গায় কোর্ট থেকে অনুমোদন নিয়ে আমাদেরকে পারমিশন নিয়ে করতে হয় এমনকি সন্দেশখালিতে বিরোধী দলনেতাকে ঢুকতে গেলে তিনবার হাইকোর্টে যেতে হয় এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আসা পর্যন্ত ওনাকে দাঁড় করিয়ে রাখা হয় আমাদের মাটিতে রাস্তায় বসে থাকতে হয় অথচ ওনাদের দলের মন্ত্রী বিধায়কদের মন্ত্রী তখন পার্থভৌমিক মন্ত্রী ছিলেন সুজিত বসু নারায়ণ গোস্বামী এমএলএ সুকুমার মাহাতো এমএলএ তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না এতে পশ্চিমবঙ্গে গণতন্ত্র যে বিপন্ন আর মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের যে একমাত্র টার্গেট বিজেপি এটা বারে বারে প্রমাণিত হয়েছে সিপিএমের এসব লাগে না সিপিএমের সঙ্গে ওদের সেটিং আছে ওদের সিপিএমের পারমিশন ছাড়াও প্রোগ্রাম করতে পারে দরকার প্রোগ্রামের জন্য পুলিশের ব্যবস্থাও থাকে একদিন লালবাজার অভিযান ছিল সিপিএমের ওটা কথা বলে চেঞ্জ করে দিয়ে ওদি অন্যদিকে নিয়ে চলে গেছে বলছি এই থ্রেট কালচার নিয়ে নানা অভিযোগ উঠছে তার মধ্যে দেখা যাচ্ছে যিনি পোস্টমর্টম করেছিলেন তার বক্তব্য নিয়ে একটা নতুন করে জল্পনা শুরু হয়েছে মুতাকতলা আর্জি করণে একটা জটিলতা কিন্তু এখনও স্টিল বজায় রয়েছে এখনও অভয়ে বিচারও পাইনি এই যে পরিস্থিতিটা এটা কবে স্বাভাবিক হবে বলে আপনি মনে করছেন সব কিছু সামনে আসবে এই থ্রেট কালচার বন্ধ হবে কবে সেটা নেই থ্রেট কালচার বন্ধ কোন হবে না পুলিশ যদি নিরপেক্ষ না হয় তাহলে থ্রেট কালচার বন্ধ হবে কেন পুলিশ তো নিরপেক্ষ নয় পুলিশ তো পার্টি ক্যাডার আরজিকরের ঘটনার সময় পুলিশের প্রেস ব্রিফিংগুলো তাদের যে ভাষাগুলো তো সাধারণ পুলিশ কনস্টেবল এসআই এস নয় আপনি সুপ্রতিম সরকারের যে ভাষা ইন্দিরা মুখার্জির যে সাংবাদিক সম্মেলন তাতে কি একবারও মনে হয়েছে যে এরা পুলিশ তৃণমূলের মুখপাত্র মন্ত্রী নেতাদের থেকেও উপরে উঠে একাঠি বেড়ে যে ভাষাতে তারা অ্যাটাক করেছেন আজকে অভয়ার বাড়ি থেকে রিয়াক্ট করতে হয়েছে যে ইন্দিরা মুখার্জি মিথ্যাবাদী লায়ার আর থ্রেট বন্ধ হবে কি করে থ্রেট বন্ধ করতে গেলে হলে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তত গোটা দশের আইপিএসকে গ্রেপ্তার করতে হবে অ্যারেস্ট করতে হবে সেন্ট্রাল ক্যাডার এদেরকে তুলে অন্য রাজ্যে পাঠিয়ে দিতে হবে আপনি যদি এদের কোমর ভাঙতে না পারেন প্রশাসনিক আইনগতভাবে তাহলে কোনোদিন এই থ্রেট কালচার বন্ধ হবে না যারা থ্রেট করছে তারা জানে যে জিডি হবে না এফআইআর হবে না অ্যাকশান হবে না পুলিশ পুলিশ আমাদের সঙ্গে আছে পুলিশ মানে তৃণমূল তৃণমূল মানে পুলিশ না ওই থ্রেট কালচার কোনোদিন বন্ধ হওয়ার বিষয় নয় আমার লেটেস্ট টুইটটা পেয়েছেন নাকি এক্সামটা